হ্যাঁ, আমরা কয়লা খনির বিরুদ্ধে। বছর বছর আমাদের যে জল, জঙ্গল, জমিন সবকিছু আমাদের আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, এই বিরুদ্ধে আমরা এখানে এসেছি। কিছু উচ্ছেদ করে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এই এটাই আমাদের ইয়ে যে আমরা নিজের জায়গা নিজে থাকতে চাই। আমরা কয়লা খনি বা কোনো কিছু পাওয়ার প্ল্যান্ট বা যে কোনো হোক, কোনো খনি আমরা চাই না। আমরা নিজের জায়গাতে নিজেই থাকতে চাই।
তো এই দেউচা পাচামিতে আপনি এলাকার মানুষ, এখানে এখানে বলা হচ্ছে যে গ্রামবাসীকে উচ্ছেদ করে গ্রাম গ্রামকে দখল মানে উচ্ছেদ করেই নাকি এই প্রজেক্ট চলছে, সত্যি বাস্তবিক?
এখন অবধি একটা গ্রাম উচ্ছেদ হয়নি। আর আমাদের এই কয়লা প্রজেক্ট সরকারি ফরেস্ট ল্যান্ডের উপরে এখন হচ্ছে। আস্তে আস্তে আমাদের ওই জমি জায়গায় যে গন্ডগোল আছে সেগুলো সরকার নিজে কাগজপাতি ঠিক করে কাগজ পত্রপাতি হাতে দিয়ে সরকার প্রত্যেকজনকে চাকরি দেওয়ার জন্যে গ্রামে গ্রামে এসে রেকর্ড পাতি সংশোধন করে দেওয়া হচ্ছে। তারপরে সব ডিসিশন নেবে কী হবে। এখন অবধি কোনো গ্রাম উচ্ছেদ হয়নি। এখন আমাদের এই ফরেস্ট ল্যান্ডের উপরে জায়গার উপরেই কাজ চলছে।
বলছি গ্রামবাসীদের বিক্ষোভে নাকি কাজ বন্ধ হয়ে গেছে?
কিছু বহিরাগত এসেছিলো, হুম, সব শান্ত করে দেওয়া মানে করে দেওয়া হয়েছে। এখনও
মানে তারা কি কোনো রা- কোনো রাজনৈতিক ব্যক্তি যে তারা এই কাজটা বন্ধ করতে চাইছে?
সেটা এখনও অবধি আমার জানা নাই।
আপনাদের কাছে এসেছিল আপনাদের সঙ্গে কথা বলার জন্য তারা?
না না, আমাদের এখানে এসেছিলো, প্রশাসনের কাছে এসেছিলো এবং দুটো গ্রাম মিলে এসেছিলো, দু তিন গ্রাম।
সরকারি চাকরি কি পাচ্ছে?
হ্যাঁ, সরকারি চাকরি ধাপে ধাপে পাচ্ছে তো। এই তো কিছুদিন আজ দিন দিন তিনেক হলো, আবার দুশো ছাব্বিশ জন এক পনেরোটা দুশো ছাব্বিশ জন চাকরি পাচ্ছে রিসেন্ট। তার ষোলো লটে দুশো আড়াশি জন পাঠিয়ে দেওয়া হয়েছে ক্যাবিনেটে, ওগুলোও চলে আসবে শিগগির। এইগুলো সব আসানসোল ক্যাবিনেটে হয়ে গেলেই আসানসোল পাঠিয়ে দেওয়া হবে কনস্টেবলের জন্যে। আর গুড্ডি তো ধাপে ধাপে চলছেই, বন্ধ একদম চাকরি বন্ধ হয়নি এখন অবধি। আমিও একটা জমিদাতার চাকরি পেয়েছি কনস্টেবলে,
কতদিন আগে পেয়েছে?
মোটামুটি ন মাস। হ্যাঁ, নাম আমার আতাহার আলী, আমার গ্রাম আলীনগর, পাশেই হাফ কিলোমিটার।
আপনার নাম?
আপনাদের কোনো দাবি দাওয়া আছে দিদির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে?
দাবি দেওয়া যা ছিল পূরণ করে দিয়েছে। না, এখন অবধি দাবি দেওয়া নেই, তবে ভবিষ্যতে যদি গ্রামটা উচ্ছেদ হয় তখন ওই গ্রামের সরকার যা ভালো মন্দ বুঝবে সেটা করবে।
কোনো এসে আপনাদের মানে চাপ সৃষ্টি করছে এরকম?
কোনো চাপ সৃষ্টি করেনি এখন অবধি। সরকার যথেষ্ট মানে ই দিয়ে কাজ চলছে, সহযোগিতা করছে।
সহযোগিতা করছে।
বলা হচ্ছে যে দেউচা পাচামিতে এই কয়লা খনিকে কেন্দ্র করে বলা হচ্ছে স্থানীয় মানুষরা বিক্ষোভ করছেন এবং তারা কয়লা খনি চান না। আপনার বাড়ি কোথায়? আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখানকার স্থানীয় নয়, আমি পাশে গ্রামে বটি। কিন্তু এখানে যেহেতু আমরা গ্রামে গ্রামে ঘুরছি, মাঝি বাবার সঙ্গে বসছি, ওদের মাঝি বাবারা বলছে যে কয়লা খনি চাইছে ওরা। এবার সরকারের প্যাকেজ যেটা সরকার বলেছে সেই অনুযায়ী প্যাকেজ যদি ওনারা পায় তাহলে ওরা মানে কয়লা খনি হতে দেবে। আর ঠিকঠাক কয়লা প্যাকেজটা পেছে না বলেই ওনারা আগে এই কয়েকদিন আগে ওরা চরকাটা দিয়েছিল।
হ্যাঁ,
মূলত কি কি দাবি রাখছে তারা?
তারা দাবি সরকারের যেটা বলেছেন সেটা ঠিকঠাক ওরা পেচ্ছে না। আর ওদের হচ্ছে মা জমিটা, জমি যেহেতু কাগজ কলম ঠিক নেই, রেকর্ডগুলো, সেইগুলোর জন্য সরকারের কাছে দাবি রেখেছে। আর অনেকের যে পাশে হয়তো অনেক দিন থেকে বসবাস করেছে এখানে, অন্য ওনাদের জমি জায়গা কিছুই নেই, ওরা শুধু কেবল বসবাস করেছে খাস জায়গাতে। এবং ওনাদের পাট্টার জন্য আবেদন করেছে, পাট্টাটা ওরা ঠিকঠাক যেন পায় আর চাকরিটাও যেন ঠিকঠাক পায়।
মানে চাকরি পাচ্ছে,
চাকরি কয়েকজনে পাচ্ছে সবাই, যেমন মত্র বাড়িতে অনেকজন এখন বাদ পড়ে আছে, তাই জন্য ওরা
মানে শুধু কি সেটা কাগজপত্রের জন্য বাদ সেটা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ কাগজপত্র কাগজপত্রের জন্যই বাদ পড়ে আছে, ঠিকঠাক জমা দিতে পারছে না। যখন জমা দিতে এসেছে তখন বলছে কাগজ এটা ঠিক নেই, এটা ঠিক করে নিয়ে আসতে হবে। এবার আমাদের আদিবাসী ভাই বোনরা তো ঠিকঠাক জানে না কোথায় ঠিক করতে হবে না করতে হবে, তাই জন্য এখন ক্যাম্প গ্রামে গ্রামে বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই ক্যাম্পের মাধ্যমে এখন কাজ ঠিকঠাক চলছে।
মানে প্রশাসন সহযোগিতা করছে ওই কাজগুলোর দিকে আপনার?
হ্যাঁ হ্যাঁ সহযোগিতা করছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চণ্ডী হাঁসদা।
আহ, কোনোভাবে কি আপনারা শাসক দলের চাপের মুখে পড়েছেন এই জায়গা জমি দেওয়ার ক্ষেত্রে?
না না পাইনি।
মানে যে দেউচা পাচামিতে যে এই শিল্পখনি হয়েছে, কাজ মানুষের কাজ পাচ্ছে, যাদের জমি নেওয়া হয়েছে
পাকা। হ্যাঁ, জমি না হচ্ছে কাজ পাচ্ছে, চাকরি পেয়েছে, একদম শিওর পেয়েছে, একদম শিওর শিওর।
চাকরি পাচ্ছে,
আপনারা খুশি এখানে দেউচা পাচামিতে কয়লা খনি হচ্ছে, তার জন্য খুশি আপনারা?
হ্যাঁ খুশি, লোক বেকার ছেলে অনেক পাবে চাকরি। আমার চাইছি বেকারে যারা, হ্যাঁ বেকার যার সংখ্যা অনেক আছে সিউড়ি টাউনের মধ্যে, বেকার সংখ্যা ওখানে আপনার
মানে এই
সব হবে, হ্যাঁ হবে, খুললে কিন্তু উপকার, উন্নতি হবে, সিউড়ি উন্নতি হবে।
ধীরে ধীরে হবে।
বলা হচ্ছিল যে এই দেউচা পাচামিতে গত দু তিন দিন আগে সব স্থানীয়রা বিক্ষোভ দেখাচ্ছে যাতে এখানে কয়লা খনিটা না হয়, এমনটা।
না না, এটা ভুল ধারণা। যাদের জমি নাই তারা বিক্ষোভ দেখাবে না, তারা হ্যাঁ যাদের জমি নাই তারা বলছে আমাদেরকে মানে চাকরি দাও।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ কি করে দিবে সরকার? তো কিছু মানে দিবে, তারা তো কি দিবে? শিওর। আমার আত্মীয় বটে এসছে, হ্যাঁ রিলেটিভ আছে, আমার বাড়িতে এসেছিল, পরশু এসেছিল।
আপনার নাম?
মোহাম্মদ আমির।
তৃণমূল তৃণমূল সরকারের কাছে আপনার কোনো দাবি দাওয়া আছে?
মানে এতে
না, পার্টি দেখুন, আমরা পার্টি থেকে আমরা যাই না। বেকার সংখ্যা পাক, সবাই পাক, পাক, এটা খুশি আমরা, বেকার পাক, চাকরি পাক।
মানে বেকারের কাজ হোক এই নিয়ে খুশি আপনারা। মানে বীরভূমের বুকে যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি এটা,
আগে একটা ওটা হোক, আমি চাইছি ওটা হোক আগে, যে সরকার আসুক না কেন, হ্যাঁ আপনার সিপিএম সিপিএম আসুক কি আপনার যেই আসুক, বিজেপি আসুক, আমার চাইছি কাজ, আমার চাই উন্নতি চাই, আমরা আমরা চাই না।
হ্যাঁ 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 মানে সাধারণ মানুষ তো কাজ পাবে। মানে এই কাজের জায়গায় কদিন আগে ঝামেলা করছিল সব, যে বন্ধ করতে হবে, আমরা কয়লা খনি চাই না।
ভুল নয়, যাদের কিছু নাই, যাদের কিছু নাই তারা তো চাইবে কি ঝামেলা করবে।
কোনো পার্টির থেকে এসে কি এগুলো করছে?
না না, কোনো কথা
পার্টি থেকে না, না? আদিবাসীরাই করছে।
এবার না, সেটা আমরা কিন্তু বলতে পারবো না, শিওর নয়।
বাইরের লোক ঢুকছে এখানে?
বাইরে ঢুকছে, ওখানে ঢুকছে, হ্যাঁ, কাজ করে পয়সা পায়।
বাইরের লোক।
আমার নাম হচ্ছে কালীচরণ মুর্মু, আমার বাড়ি হচ্ছে মথুরা পাহাড়ি।
জোরে বলুন।
তো বলা হচ্ছে যে এই দেউচা পাচামিতে দীর্ঘদিন ধরে একটা সমস্যা হচ্ছে, কাজ করতে দে মানে স্থানীয়রা চাইছে না যেখানে কয়লা খনিটা হোক। আপনিও তো এখানকার স্থানীয়, আপনি কি চাইছেন?
হুম।
বা আপনি কি এরকম দেখেছেন এখানে বিক্ষোভ কেন, কিসের জন্য কাজটা বন্ধ হচ্ছে, কি কারণ যদি একটু ডিটেলসে বলেন।
তো আমার যে বক্তব্য, আমার এখানে আমরা কয়লা বিরোধী আমরা নয়, কিন্তু কয়লা বিরোধী এমনিতে মানুষে করছে, কিন্তু এমনি যাদের কাজ বাজ হয় নাই, সম্পূর্ণ অনেকজনের কাগজপাতি বাকি আছে। মানে আমাদের দীর্ঘদিন থেকে দাদুর আমলে দাদু থেকে কাগজপাতি হয় নাই, কিন্তু সেসব সেই সবগুলো ঠিক করতে হবে। আর ওই যেমন আধার কার্ড, তারপরে এসটি কার্ড, আমাদের প্রচুর সমস্যা আছে।
মানে এই চাকরি যে হচ্ছে না কিছু মানুষের, এই শুধু কাগজপত্রের জন্য, এই সমস্যার জন্য?
হ্যাঁ, কাগজপত্রের জন্য সমস্যা আছে।
এবং এটাও আসছে যে আহ, যাদের জমি জায়গা নেই তারা কি চাকরি দাবি করছে?
না, সেটা ঠিক নয়, কিন্তু আমাদের যেহেতু আমাদের দাবি, মানে কাগজপত্র খাতিরেই চাকরি করতে মানে অ্যাপ্লাই করতে পারছে না কেউ।
হুম। আপনাদের আপনারা কি দাবি রাখছেন মূলত সরকারের কাছে, আপনারা কি চাইছেন এখন?
আমরা কাজ চাইছি, কাজ দিতে হবে, চাকরি দিতে হবে। ওই যেমন দেওয়ানগঞ্জ, হরিশিং, ক্যানপাহাড়ি চাকরি দিয়েছে ওদেরকে, কিন্তু ওদের ওই ওইখানেই তো ওদের মানে এক নম্বর প্রজেক্ট তো ওইখানেই চালু করার কথা ছিল, কিন্তু ওইখানে ইয়ে করা হয় নাই। কিন্তু আমাদের এখানে এখন ইয়ে করেছে, কিন্তু আমরা ওইটাই চাইছি, আমরা দাবি করছি যে আমাদের চাকরি হোক আর আমাদের কাজ যেন সবাই মানে পায়।
চাকরিটা কতদিন আগে পেয়েছেন আপনি?
আমি আট মাস আগে পেয়েছি।
আহ, জমি দেওয়া ছিল আপনার?
আমার জমি দেওয়া ছিল।
জমি দেওয়া ছিল। কত মাস আগে চাকরিটা পেয়েছেন?
আট মাস হলো।
আট মাস আগে। মানে এই এই চাকরি পাওয়ার আগে জীবনটা বা এখন জীবনটা কি পার্থক্য?
পাথর বলতে আগে ধরো পরিশ্রম করতে হয়, অতটা পরিশ্রম করতে হয় না, পাথর পরিশ্রম করতে হতো অনেকটা, অতটা পরিশ্রম করতে হয় না।
সরকারকে জমিটা দিয়ে কি লাভ হয়েছে তাহলে? মানে জমি তারপরে টাকা পেয়েছে,
জমি দিয়ে লাভ না হোক, চাকরিতে আপাতত চাকরিটা পেয়ে লাভবান হয়েছে।
লাভ হয়েছে।
জমির দাম ধরো যে কোনো পাবলিক কিনলে তো দাম পাওয়া যাবে, এটা বড় কথা নয়।
দামটা পেতেন, কিন্তু এই যে চাকরিটা পাওয়া গেল,
চাকরিটা চাকরিটা একটা মেন ব্যাপার আছে।
মানে সাধারণ মানুষের জন্য তো একটা উপকার হবে, হবে তাই না?
হুম, উপকার হবে।
মানে গ্রামবাসী এই যে দোকানপাট হবে এখানে, সেটা তো একটা
হুম হুম, অনেক অনেক মানুষ করে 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 খেতে পাবে।
মানে এই যে একটা বিক্ষোভ দেখানো হচ্ছিল অনেক মানুষের যে আহ, যাদের জমি আহ, জমি চাকরি দেওয়া হচ্ছে না, আসলে বিষয়টা হচ্ছে যে চাকরি দেওয়া হচ্ছে না,
না, সমস্ত মানুষকে চাকরি দেওয়ার জন্য তো প্রতিশ্রুতি দিয়েছেন ডিএম, এসপি, ডিএম সবাই তো দিয়েছে যে না সমস্ত মানুষকে চাকরি দেওয়া যাবে।
তো লাভবানই হয়েছেন আপনারা জমি দিয়ে সরকার।
হ্যাঁ, প্রায় জন লাভবান হয়েছে।
আপনার নামটা বলুন।
M D Nurul Huda.